আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওতে আটচল্লিশ জেলার মূলত ডি যে প্রশ্ন সমাধানটা আছে সেটা আপনাদেরকে দেখাবো সো আশা করছি আজকে আপনারা যারা মূলত ডি সেটে পরীক্ষা দিয়েছেন আজকের এই ভিডিও থেকে তারা গুলোকে দেখে নিতে পারবেন সো সর্বপ্রথমে আপনাদের যে প্রশ্নটা ছিল ডি সেটের যে হাউ ক্যান ইউ সেভ আ পয়েন্ট প্রেজেন্টেশন উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস এস এরপরে দুই নম্বর প্রশ্ন এ ব্রাউজার ইজ এ সফটওয়্যার প্রোগ্রাম ইউজ টু ভিউ ওয়েব পেজেস সো সঠিক অ্যান্সার হচ্ছে ব্রাউজার এরপরে তিন নম্বর প্রশ্ন হুইস কোম্পানি অনস ইউটিউব অ্যান্সার হচ্ছে গুগল কোম্পানি এরপরে চার নম্বর প্রশ্ন হুইস টুলস উইল উই ইউজ ফর ইউটিউব ভিডিও এস ইও সো অ্যান্সার হচ্ছে ভিড আই কিউ এরপরে পাঁচ নম্বর প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ ইনস্টাগ্রাম স্টোরিজ হাইলাইটস অ্যান্সার হচ্ছে টু শোকেস ইউজার ইনস্টাগ্রাম স্টোরিজ এরপরে সিক্স নাম্বার প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ হেডার দ্যান্ড ফুডার মাইক্রোসফট ওয়ার্ড অ্যান্সার হচ্ছে ইট ইনসার্ট টেক্সট অর গ্রাফিক্স এট দা টপ অ্যান্ড বটম অফ এজ ফেস এরপরে প্রশ্ন সাত নম্বর হুইজ অপশন ইন মাইক্রোসফট ওয়ার্ড এলাউজ ইউ টু ক্রিয়েট ডুপ্লিকেট কপি অফ এ সিলেক্টেড টেক্সট অর অবজেক্ট অ্যান্ড প্লেস ইট ইন দ্য ক্লিবোর্ড অ্যান্সার হচ্ছে কফি এরপরে আট নম্বর প্রশ্ন হুইস রিভন ট্যাব ইন মাইক্রোসফট ওয়ার্ডেন কমান্ডস ফর অ্যাডিং হেডার্স টু এ ডকুমেন্ট অ্যান্সার হচ্ছে রেফারেন্স এরপরে নয় নম্বর প্রশ্ন হোয়াট ইস দ্য ডিফল্ট ফাইল এক্সটেনশন হোয়েন ডকুমেন্ট ইন দ্য লেটেস্ট ভার্সন অফ মাইক্রোসফট ওয়ার্ড অ্যান্সার হচ্ছে ডিওসি এক্স এরপর দশ নম্বর প্রশ্ন স্প্রেডশিড ফর্মুলা ব্যবহার করার জন্য কোন কি ব্যবহার করা হয় অ্যান্সার হচ্ছে কন্ট্রোল প্লাস কিউ ব্যবহার করা এরপরে এগারো নম্বর প্রশ্ন আপনি স্লাইড শো অপশন কোথায় সেট করতে পারবেন উত্তর হচ্ছে স্লাইড শো সেট আপ করা যে মূলত স্লাইড শো অপশনের ভিতরেই এরপরে হচ্ছে বারো নম্বর প্রশ্ন হাউ মাস এরিয়াস ডাজ ওয়াইফাই কাভার আহ এখানে অ্যান্সার হচ্ছে আপ টু ফিফটিন মিটার্স এরপরে তেরো নম্বর প্রশ্ন ওয়াইমেক্স প্রভাইডস প্রোভাইডস ফুল ডুপ্লেক্স কমিউনিকেশন চোদ্দ নম্বর প্রশ্ন হোয়াট ইজ অ্যান আপ ওয়ার্ক মাইল স্টন অ্যান্সার এ স্পেসিফিক টাস্ক ওর অ্যাচিভমেন্ট উইদিন আফ প্রজেক্ট উইথ অ্যাসোসিয়েটেড আস এরপরে পনেরো নম্বর প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ দ্য আফ ওয়ার্ক ওয়ার্ক ডায়েরি অ্যান্সার হচ্ছে টু কিপ রেকর্ড অফ এ ফিলান্সার ডেইলি অ্যাক্টিভিটিস অ্যান্ড টাইম স্পেন্ড অন টাস্ক এরপরে ষোলো নম্বর প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ অ্যান আপ ওয়ার্ক এন ডি এ এনডি এর ফুল ফর্ম হচ্ছে নন ডিসক্লোজ অ্যাগ্রিমেন্ট অ্যান্সার হচ্ছে টু প্রিভেন্ট ফ্রিল্যান্সার্স ফ্রম ডিসক্লোজিং দেয়ার আর্নিংস এরপরে সতেরো নম্বর প্রশ্ন হুইস অব দ্য ফ্লোয়িং ইজ টু অ্যাবাউট অপটিমাইজিং মেটা কিওয়ার্ড এরপরে এটার অ্যান্সার হচ্ছে সেপারেট ইউর মেটা কিওয়ার্ডস উইথ আ কমা অ্যান্ড লিভ স্পেস বিটুইন দ্যাম আঠারো নম্বর প্রশ্ন আর হাই পাওয়ার্ড কম্পিউটার ইউজ বাই ওয়েব হোস্ট টু স্টোর ইউর ওয়েবসাইট অর্ ওয়েব পেজেস এনসার হচ্ছে সার্ভার্স সার্ভার্স আর হাই ফাওয়ার ইউর ওয়েবসাইট অর ওয়েব পেজেস উনিশ নম্বর প্রশ্ন ইন হুইস পার্ট অফ এন আর্টিকেল শুড ইউ অ্যাড্রেস কাউন্টার জামেন্স অর অপোজিং ভিউ পয়েন্টস এন্সার হচ্ছে বডি বিশ নম্বর প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোং ইজ ইন করেট অ্যাবাউট ডিজিটাল মার্কেটিং অ্যান্সার হচ্ছে ডিজিটাল মার্কেটিং ক্যান নট বি ডান অফলাইন একুশ নম্বর প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোং ইজ নট ট্র্যাডিশনাল ফর্ম অফ ডিজিটাল মার্কেটিং অ্যান্সার হচ্ছে রেডিও বাইশ নম্বর প্রশ্ন হোয়াট কাইন্ড অফ প্রোগ্রাম ইজ অ্যাডোবি ফটোশপ অ্যান্সার ফটোশপ ইজ এ রাস্টার গ্রাফিক্স এডিটর অ্যান্ড ইমেজ এডিটিং সফটওয়্যার ডেভেলপড অ্যান্ড অ্যাডোবি ফর উইন্ডোজ অ্যান্ড ম্যাক ও এস ওয়াইডলি ইউজড ফর প্রফেশনাল ডিজিটাল আর্ট অ্যান্ড ফটো ম্যানিপুলেশন তেইশ নম্বর প্রশ্ন হোয়াট ইজ এ ওয়ার্ক টুল অ্যান্সার এ ওয়ার্ভ টুল ফাউন্ড ইন ভ্যারিয়ার সফটওয়্যার লাইক ফটোশপিল্প টুল ফর ম্যানিফুলেটিং এন্ড রিশেপিং ইমেজেস টেক্সেপিং বোথ ক্রিয়েটিভ অ্যান্ড কারেকটিভ পসিবিলিটিস পঁচিশ নাম্বার প্রশ্ন হোয়াট ইস দা শর্টকট টু দ্য কালার পেটর অ্যান্সার হচ্ছে এফ সেভেন এরপরে ছাব্বিশ নাম্বার প্রশ্ন দ্য টুল ইজ ইউজড টু কপি শেপ হচ্ছে সিলেকশন টুল দ্য সিলেকশন টুল ইজ ইউজ টু কপি শেপ সাতাশ নম্বর প্রশ্ন শর্টকাট অফ আনলক অল ইজ অ্যান্সার কন্ট্রোল প্লাস অল্ড প্লাস টু এরপর আঠাশ নম্বর প্রশ্ন হুইস অব দা ফ্লোয়িং কামস আন্ডার দ্য ব্ল্যাক হ্যাট এস ইউ টেকনিক অ্যান্সার হচ্ছে অল অফ দ্য ইভ অব উনত্রিশ নম্বর প্রশ্ন ওয়ান অর মোর আইপি অ্যাড্রেসেস আর আইডেন্টিফাইড বাই আ

এরপর হচ্ছে বাইশ নম্বর প্রশ্ন হোয়াট ইজ দ্য ফার্স্ট স্টেপ ইন কন্ডাক্টিং কম্পিটিটর অ্যানালাইসিস অ্যান্সার হচ্ছে অ্যানালাইজিং দ্য কম্পানি র্যাঙ্ক অ্যান্ড উইকনেস তেত্রিশ নম্বর প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ এ ফলো আপ সিকোয়েন্স ইন কোল্ড আউট রিস অ্যান্সার হচ্ছে টু মেইনটেইন এনগেজমেন্ট এন্ড বিল্ড আর রেফার্ট চৌত্রিশ নম্বর প্রশ্ন হোয়াট এ গুড ওয়ে টু ওভার হুইলমিং দ্য রিসিপিয়েন্ট উইথ ইনফরমেশন ইন আ কোল্ড আউটরিচ ইমেল অ্যান্সার হচ্ছে ফোকাস অন ওয়ান কি পয়েন্ট অর বেনিফিট ফার ইমেল পঁয়ত্রিশ নাম্বার প্রশ্ন হোয়াট ইজ দ্য ফাংশন অফ এ সাউন্ড কার্ড ইন আ কম্পিউটার সিস্টেম অ্যান্সার হচ্ছে টু ইম্প্রুভ সাউন্ড কোয়ালিটি অ্যান্ড প্রসেস অডিও সিগন্যালস ছত্রিশ নাম্বার প্রশ্ন কোনটি ব্যাপারে একটি ওয়েব ডেভেলপমেন্ট প্রযোজ্য প্রোগ্রামিং ভাষা অ্যান্সার হচ্ছে পাইথন পরের প্রশ্ন সাতত্রিশ নাম্বার নিম্নলিখিত কোনটি প্রোগ্রামিং ফেরাডাইনের মধ্যে প্রযোজ্য নয় অ্যান্সার হচ্ছে ফটোশপ এরপরে আটত্রিশ নাম্বার প্রশ্ন ওয়েব ডেভেলপমেন্টে ব্যবহৃত প্রোগ্রামিং প্যারাডিসের মধ্যে কোনটি অ্যান্সার হচ্ছে ইম্পরেটিভ প্রোগ্রামে সো নিঃসন্দে দুইটা কোয়েশন আমি আর পড়লাম না আশা করছি এগুলো আপনারা পড়ে নিতে পারবেন সো ভিউয়ার্স আমাদের এই অ্যান্সার শিটের সাথে আপনার যে অ্যান্সারটা আছে সেটা একটু মিলে আপনি ক্যালকুলেট করে নিবেন যে আপনি কত মার্কস অ্যান্সার করতে পেরেছিলেন কতটা আপনার এমসি কিউ কারেক্ট হয়েছে আপনি কত মার্ক পেয়েছেন আপনি সহজেই কিন্তু নিজে ক্যালকুলেট করে বের করতে পারবেন এই ভিডিওটা থেকে সো আশা করছি আপনাদের পরীক্ষা খুব ভালো হয়েছে সো ভিউয়ার্স আপনাদের সাথে দেখো আমাদের পরবর্তী কোনো নতুন ভিডিওতে সে পর্যন্ত সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন Allah Hafiz